লাইট নেই তো কোনো।
ভাই আমরা পিছে আছি, ভাই আমরা পিছে আছি,
আস্তে
আরো পিছে আছি, আরো পিছে আছি ভাই।
আসি আসি, ওকে।
তুমি নিজেই নাও না।
ভাই আপনারা ক্যামেরা নিয়ে কিন্তু বাড়ি ডিস্টার্ব করেন ভাই, নেন না, আপনাদের তো ফ্রেম এমনি বেশি লাগে।
সবাই পাশে আসেন।
আমরা বাম সাইডে যাই গিয়া।
স্যার হয়েছে দেন।
আরামসে আরাম ভাই, ঝগড়াঝাটি করো না।
এদিকে তাকান, এইটা মাইক
ভাই এরকম কাছাকাছি দাঁড়ায়
উঠেন।
ভাই
না, ধরা লাগবে না।
এ ভাই।
তোমরা হয়েছে? Ready? Sound okay?
আপনার নাম কি?
Sound okay? Sound okay?
আগে তুলছেন আজকে প্রথম নাকি?
লক্ষণ সাউন্ড ওকে?
একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
ভোট দিচ্ছেন না দিবেন?
এই অঙ্ক, sound okay?
দিয়ে এসছেন?
আমি প্রথম দিছি
হ্যাঁ প্রথম।
Hello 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 hello
আচ্ছা গুড, আচ্ছা ভালো। রেডি আপনারা বলেন।
কথা বলো, দাঁড়াও একটু। ভাই আমার
আচ্ছা
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি ভোট দিলেন, কেমন লাগছে আপনার কাছে?
দাঁড়াবেন, দাঁড়াতে দিবেন তো, আপনি আপনার দিকে চাপেন ভাইয়া।
আসতে
উঠান।
ভোটের পরিবেশ কেমন দেখছেন? কোন ধরনের ইয়ে আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা?
কোনো ধরনের কোনো এখন পর্যন্ত প্রায় তো দেড় দুই ঘন্টা হয়ে গেছে, কোনো ইয়ে আছে কিনা অভিযোগ বা কোনো বিষয়?
আর জাতীয় ইস্যুতে কি বলবেন? আরেকটু উপরে উঠান, আরেকটু উপরে উঠান।
ভাই এটা নিচে ধরেন, এটা এটা কার? এটা নিচে ধরেন,
ঠিক আছে।
শুরু করব।
হ্যাঁ এদিকে লোক আমাদের দিকে।
আলহামদুলিল্লাহ, সতেরো বছর পর ভোট দেওয়ার সুযোগ পেয়েছি, সেজন্য আল্লাহ রব্বুল আলমের কাছে শুকরিয়া আদায় করছি। এর ইমিডিয়েট আগের ভোটে যেখানে এসেছিলাম আমি গৃহবন্দী ছিলাম, পুলিশ বাহিনী আমাকে বাড়ির মধ্যে আটকে রেখেছে, ঘর থেকেই বেরোতে পারিনি ষোলো দিন, নির্বাচনের দিন নিজের ভোটও দিতে পারিনি। তো ষোলো বছর পর ভোট দেওয়ার যে একটা অভিজ্ঞতা, এটা খুবই আনন্দদায়ক আমার জন্যে। দেশ গণতন্ত্রের পথে দৃঢ়ভাবে এগিয়ে যাবে এটাই কামনা করি। এখন পর্যন্ত কোনো অবাঞ্ছিত ঘটনার খবর এখনো আসেনি, তবে কিছু কিছু কেন্দ্রে জামাতে ইসলামের সমর্থক বা তাদের কর্মকর্তারা প্রচুর টাকা নিয়ে প্রবেশ করেছে। দু একজনকে পুলিশকে অবহিত করা হয়েছে। বহদ্দরপুরে একটি কেন্দ্রে দুই লক্ষ টাকা নিয়ে একজনকে একজন তাদের কর্মীকে ভোটারকে প্রভাবিত করার মতো সিচুয়েশনে পাওয়া গিয়েছে, তবে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। যাই হোক, আমরা চাই শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে নির্বাচনটি শেষ হোক। এই নির্বাচনের উপরে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করে। আমরা কি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে টিকে থাকব, নাকি কেবলমাত্র পরাশক্তির ক্রীড়নক হিসাবে টিকে থাকব, সেটি ভোটাররা নির্ধারণ করবে। বাংলাদেশের জনগণের উপরে আমার পুরোই আস্থা রয়েছে এবং সারা দেশে এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবেই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। শান্তিপূর্ণ নির্বাচন হওয়ার প্রধান কারণ হলো, নির্বাচনে সাধারণত যারা গন্ডগোল করে, সহিংসতা করে, তারা এখন প্রতিবেশী দেশে পালিয়ে আছে। এই কারণেই প্রধানত ভোটটা এখন পর্যন্ত সুষ্ঠু আছে। তবে আশা করব এই নির্বাচনের ফলে আমাদের দেশবাসী গণতন্ত্রের পথে শক্তভাবে এগিয়ে যাবে, আমাদের অর্থনীতি আরও সমৃদ্ধ হবে এবং দেশের জনগণ তাদের সকল নাগরিক অধিকার ভোগ করতে পারবেন। এমনই একটি সরকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমার দল বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে ইনশাল্লাহ এদেশের জনগণ একটি নূতন বাংলাদেশ দেখতে পাবেন। এখানে প্রত্যেকটি মানুষের সমান অধিকার তারা প্রয়োগ করতে পারবেন। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে আমরা অনেক উন্নয়ন দেখতে পাবো। সাধারণ মানুষের যে চাহিদা রয়েছে সেগুলো পূরণের জন্য আমরা একত্রিশ দফা কর্মসূচি দিয়েছি। তো আমরা আশা করব যদি বিএনপি সরকার গঠন করে, তাহলে আমরা সেই আমাদের নির্বাচনী ইশতেহার অনুসারে এবং একত্রিশ দফা কর্মসূচি অনুসারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রদর্শিত বাংলাদেশি জাতীয়তাবাদকে অনুসরণ করে আমরা বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করব। ধন্যবাদ সবাইকে।